আরে শালার মাল খাওয়ার সময় আবার ডিস্টার্ব করে কে? হ্যালো হ্যালো, আরে কে বলছেন শুনতে পাচ্ছি না। হ্যালো, আরে জোরে কথা বলুন। Hello hello.
আরে ভাই, রাস্তার মধ্যে খারাপ করে সাইডে দেন।
কি গো ভাই, আপনি পাইপ দিয়ে মদ খাইতেছেন কিলে?
আসলে ছোট ভাই হয়েছে কি, আমার নাকি বিরাট এক অসুখ হয়েছে, তাই ডাক্তার বলেছে মদ থেকে দূরে থাক, তাই আমি দূর থেকেই খাচ্ছি।
হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল।
এই দাঁড়ান, আপনি এত রাতে কোথা থেকে আসলেন?
বন্ড সারা ডাবা খেলে আসলাম।
কি?
বন্ড সারা ডাবা খেলে আসলাম।
এই ছি ছি ছি, আপনি বন্ধুর সাথে দাবা খেলে আসছেন, তাহলে আপনার মুখ থেকে মদের গন্ধ আসে কেন?
তাহলে কি দাবার গন্ধ আসবে?
হ্যাঁ।
বউ বউ আমি এসেছি বউ।
এই, তুমি আজকেও মদ খেয়ে আসছো?
এই ছি, আমি মদ খাইনি, আর কোনোদিন খাবো না, তোমাকে কথা দিয়েছি তো বউ।
তুই যে কি কথা দিছস তা তো দেখতেই পারতেছি। ওই মাতাল, আমি এইদিকে।
হ্যাঁ বউ, এই শোনা,
এ শালা মাল দেখি শেষ হয়ে গেছে, এখন আমি কি খাই? ও বাবা, এটা কি মালে বৃষ্টি পড়ছে? এটা তো মাল না। এই শালা, তুই যেভাবে হিসু করছিস, তোর হিসু পেয়ে তো চোর উপরে উঠে যাবে। আরে বলত, তাই তো আমি হিসু ছেড়ে ছেড়ে করতেছি, যাতে চোর উঠতে গিয়ে ঠাস করে পড়ে যায়।
এই এটা ফাও ভখার হয়েছিস কেলা, যে কাম কাজ না থাকে আমার বাইকের পিছন সবাই মিলা ঘুরাই গা বাইক দিয়া।
হয় বেটা, দিনে দুপুরে কি মাল খাইছস? আর মাল খাই আঙ্গলে ফাইজলামি করস?
হেই ফাইজলাম করবো কে? আর কি এর মাল খাইছি কি কস? ড্রাইভ করতেছি না আমি, বাইক ড্রাইভ করার সময় কেউ কি মাল খায়? তোরা গেলে জানালে আমি আমার বাইক দিয়া একাই ঘুরে আহি।
আমি ফাইরা গেছি, আমি ফাইরা গেছি মাইন কাটিবা।
কই বিয়ের আগে তো একবারও বলো নাই তুমি যে এত মদ খাও। আমি যদি বিয়ের আগে জানতাম তুমি এত মদ খাও, আমি জীবনে তোমারে বিয়ে করতাম না। মদ কর একটা।
বিয়ের আগে তো তুমিও আমাকে বলো নাই।
কি?
এই যে তুমি জামাইয়ের মাথা খাও।
আর দে,
ভাই আর খাইয়েন না, অনেক খাইছেন তো অসুখ হয়ে যাবো।
এত কথা বলতে হবে না, তোকে দিতে বলেছি সালাদ দে। এই শালা পাজি মশাদের জ্বালা একটু শান্তি মতো মালও খেতে পারি না। তুই একটা কাজ কর, গিয়ে লাইটটা অফ করে দে।
কিনলে ভাইয়া লাইট অফ করলে কি হইব?
আর লাইট অফ করলে তো এই শালা পাজি মশাগুলো আমাদেরকে আর খুঁজে পাবে না, কামড়াবেও না। এবার ডাল। দেখেছিস মশাগুলো কি চালাক, আমাদেরকে কামড়াবে বলে লাইট নিয়ে আমাদের খুঁজছে।
এই দাদা, এদিক দিয়ে কখন কোন ট্রেন যায় আপনি জানেন?
এই লাইন দিয়ে কোন ট্রেন যায় কোন সময় এটা তো জানি।
আচ্ছা দাদা, ভাওয়াল ট্রেনটা কখন যায়?
এই বারোটা বাজে,
সুন্দরবন এক্সপ্রেস, বরিশাল এক্সপ্রেস, কক্সবাজার ট্রেন, আন্তনগর দুই।
দুইটা বাজে, চারটা বাজে, ছয়টা বাজে। আরে ভাই আপনি যে এত ট্রেনের কথা জিজ্ঞেস করতেছেন, আপনি যাইবেন না কই?
আসলে দাদা আমি রেল লাইনটা পার হব, একটা বাজে, কোনো ট্রেন নেই, যাই চট করে পার হয়ে যাই।
পেরেতে নেড়েতে পেরেতে নেড়েতে শিখাইলা বন্ধু তুমি আমারে।
এই তাহলে করে মাতাল, তুই এগুলো কি মাতলামি শুরু করছস?
কেন দাদা কি করেছি?
এই যে তুই পানির উপরে বইয়া মাল খাইতেছস কেলা।
আরে দাদা আর বলবেন না, সারা মাল খেলে লাগে গরম, তার জন্য পানির উপর বসে মাল খাচ্ছি, উপরে গরম নিচে ঠান্ডা।
তোরে বেটা বারবার কইলাম এত বেশি মাল খাইস না।
আরে বন্ধু, মাল আমি খাই নাই, মাল আমায় খায়।
আজকে খালি পাইয়া লই হালার ওয়ালারে লাঠি দিয়ে এক রোথা রোথাম।
ওরে বাবা,
কি বাবা খাবে?
আরে বেটা না, তোর বাপ আইতাছে।
এই তুই সারাদিন কোথায় ছিলি? মুই তোরে সারাটা দিন খুঁজছি।
আরে আমি তো বাড়িতে ছিলাম ভাই।
ভাই মানে? এই তুই কি মালমুল খাইছো? মোরে বাই কইতে আসো? মুই তোর বাপ।
আরে না না, মানুষ খাইনি, মুসলমান মুসলমান ভাই ভাই।
তুই বাসা যা।
কি হইছে ভাই, আপনার না মালখানার কান্দেন কিনলে?
আসলে দাদা হয়েছে কি, আমি যে মেয়েটার নাম বলার জন্য মাল খাচ্ছি, শালা সেই মেয়েটার নামই মনে করতে পারছি না।
সারা রাত অনেক হয়ে গেছে, বন্ধুদের সাথে মার খেতে খেতে রাতের পুরো বারোটা বেজে গেছে। হ্যালো,
রাত কয়টা বাজে? তুমি কই?
হ্যাঁ ব্রো ব্রো আমি এখনই আসতেছি।
আজকে খালি আসো।
এই, এই, দাঁড়ান, আপনি এত রাতে কোথায় যাচ্ছেন?
বক্তৃতা শুনতে।
এত রাতে আপনাকে বক্তৃতা শোনাতে কে বসে আছে শুনি?
কেন স্যার, আমার বউ।
মায়া মায়া গো বন্ধু, দেখতা ঢাকা শহরটা কত সুন্দর।
ঠিকই বলেছিস, এই ঢাকার শহরটা অনেক সুন্দর। বিশ্বে একটাই শহর রয়েছে, সেটা হচ্ছে ঢাকা শহর।
হম বন্ধু, আমি তো একটা সিদ্ধান্ত লয়ে এলছি রে।
কি সিদ্ধান্ত?
এই মনে কর এই পাশের ব্যাগটা কিনার বাম, আর এই পাশের ব্যাগটা কিনার বাম, এই ঢাকা শহরটা কিনার বাম।
তুই বেটাই শহর কিনতে পারবি না,
এই বেটা কেরে কি তৈছে?
আমি বেচলে তো তুই কিনবি।
আয়, তোর মাতলামি ছুড়াইতাছি।
স্যার এত ধরে দিতেছেন কিনলে হাতে কিচ্ছে?
আর ওই ট্রেনে ঢুকে মাতলামি করছে।
ও তাহলে ঠিক আছে, লই যান, লই যান, লই।
আয়, মদ খায় মাতলামি করস। আয়।
এ মাতালটারে ধরছে রে।
স্যার, এই যে ওরা ধরে লইছি।
ওরা ধরে নিয়ে আসছেন কেন? ও কি করছে?
ও ট্রেন উঠা মাতলামি করছে।
কি মাতলামি করছে?
ট্রেনের সব মহিলাকে কামড়াইছে।
ট্রেনে এত মানুষ থাকতে তুই মহিলাকে কামড়াইছিস কে?
স্যার আমার কি দোষ? ও, আমি ট্রেনে উঠতে উপরে লেখা দেখতে পেলাম মহিলা কামড়া, তাই তো স্যার আমি সব মহিলাদের কামড়িয়েছি।
এই নিয়ে চলেন রে।
চল।
এই যে আইন আইন চালাইন গেলাম গা চালাইন, এই গেলে আইন গেলে আইন আইন চালাইন চালাইন।
এই শালা সিনেমা হলের সামনে নিয়ে যাচ্ছে, সিনেমা দেখবো। হ্যাঁ পড়ে গেলুম।
মায়া মায়া গো, তিন হালাই তো মাথা খারো তোরা লইতাছি। এই যে ভাই আরসি চালাই না মুন। দাদা ধন্যবাদ, thank you.
এই নেন ভাড়া।
এই শালা
মায়া মায়া গো, আমি যে বাটপারি করছি ধরা খাইলাম নাকি তা? ভাই আমার মারছেন কে রে?
এত স্পিডে কেউ গাড়ি চালায়? এই শালা আমাকে কি ম্যাচ দিয়েছে, একটা গাড়িও চলে না, শালা আমাকে নষ্ট ম্যাচ জয়ে দিয়েছে। এই একটা গাড়ি ধরাবো, যদি ধরলে ধরলো, না গেলে ওই শালা দোকানদারকে গিয়ে ধরবো, বলবো কি চ্যাটার ম্যাচ দিয়েছেন, একটাও চলে না, তাড়াতাড়ি আমার টাকা ফেরত দেন, তা নাহলে পাশা লাগতে দেবো। এই ধরেছে, এই ধরেছে।
ওই বেটা, তুই জলা কাটে আবার বক্সের ভিতরে ঢুকাইলি কে?
আরে বন্ধু, পুরো ম্যাচে একটি কাঠি ভালো, যদি এটাকে ব্যবহার করে ফেলি তাহলে বাসায় গিয়ে বিড়িটা ধরাবো কি দিয়ে?
স্যার দুইটা টাকা ভিক্ষা দেন, দুই দিন ধরে কিছু খাই না।
আহারে তুই কত অসহায়। তুই কি মদ খাস, ধূমপান করিস, জুয়া খেলিস?
না স্যার, না স্যার, না স্যার।
আরে বেটা তুই তাড়াতাড়ি আমার বাইকের পিছনে ওঠ।
হ্যাঁ না না, এনে দেন তাই আমি তাকে আনবো।
আরে তোকে আমার বাসায় নিয়ে বউকে দেখাবো যে দেখো মদ ধূমপান জুয়ার সাথে না থাকলে মানুষের অবস্থা এমন ভয়ঙ্কর হয়। আয় ওঠ, এখানে বস। এই।
এই শালা মোটো, এটা কি কিনেছিস?
দুধ।
কেন দুধ কিনলি কেন?
দুধ খাইলে শক্তি বাড়ে।
আসলে কি শক্তি বাড়ে?
হ ভাই, শক্তি বাড়ে।
ধুর, মিথ্যে কথা। আমি পাঁচ গ্লাস দুধ খেয়ে ওই দেওয়ালটা আধা ঘন্টা ধরে ধাক্কা মেরেছি, এক ইঞ্চিও লড়েনি। তারপর গিয়ে শালা আমি এক প্যাক মাল খেয়ে এসেছি, এখন দেখি ওই দেওয়ালটা আমাকে দেখে থরথর করে কাঁপছে। ওই দেখ।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
ও মায়া মায়া গো, মাথা দিয়ে খালি ঘুরাইতেছে ঘুরাইতেছে ঘুরাইতেছে। আজ মানে একটু নেশাটা বেশি করে লাইছি, কিতা করন যায়। এই যে ভাইজান, আমি একটা কথা কইবাম ভাইজান।
এই যে ভাই, আমি তো এইদিকে।
এই যে ভাইজান, আমার না মাথাটা খালি ঘুরাইতেছে ঘুরাইতেছে ঘুরাইতেছে। আপনি কি একটু কষ্ট করে একটা সিএনজি ডাইকে দি ভাই, আমি হোটেলে যাইবাম।
এই যে হ্যালো, আমি আপনাকে সিএনজি ডেকে দেবো মানে? আমি কি আপনার হোটেলের দারোয়ান?
মায়া মায়া গো, বেড়া ভাব দেখ শুনি কিতা।
কি বললেন?
না ভাই কিস্তা না, কেন কিটা?
আমি একজন এয়ার পাইলট।
ও তে আমার একটা বিমানে ডেকে দেন। কি হলো ভাই, ডেকে দেন। মায়া মায়া গো, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, আজ জ্বর ভাড়া মারতাম না, বাইর যে রেস্ট লইয়াম।
এই যে দাদা, আমাকে বাস স্ট্যান্ড নিয়ে চলুন।
মায়া মায়া গো, দেখছো নি কারবারটা? হ্যাঁ, এটা মাতাল সাতাল সবাই আমার গাড়ির তলে পড়ে। এ ভাই উঠুন, আমি যাই গা।
কি চলে এসেছি, এত স্পিডে কি কেউ চালায়? এই নেন টাকা।
তুমি যদি আমাকে,
এই দোষ, এই দেখ তো আকাশ ওইটা কি?
বন্ধু এটা তো সূর্য।
আরে না রে বোকা, ওইটা সূর্য না, ওইটা চাঁদ।
আরে বেটা, আমি বলতেছি ওটা সূর্য।
আরে না, ওইটা চাঁদ।
আরে ওই বোকা, ওটা সূর্য হবে, সূর্য।
আরে সূর্য এমন না, ওইটা চাঁদ, চাঁদ।
তুই মনে হয় মাল বেশি খেয়ে ফেলেছিস, তার জন্য সূর্যকে চাঁদ বলতেছিস।
ওইটা চাঁদই, তুই পচা মাল খেয়েছিস তো, চাঁদ চাঁদ।
আরে না রে বোকা, ওইটা সূর্য হবে, সূর্য।
এই আপু দাঁড়ান আপু, ওই যে ওই যে আকাশে ওইটা চাঁদ না?
আরে আপু, ওটা সূর্য হবে না বলেন সূর্য?
আরে না, ওইটা চাঁদ।
হম, আপু ওটা সূর্য হবে, সূর্য।
আ- আচ্ছা আচ্ছা ভাইয়া, আসলে ওইটা কি আমি জানি না, কারণ আমি এলাকায় নতুন আসছি।
একটু হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই।
হ্যালো, তুই কোনায়? এই তো তোর রেল লাইনে অপেক্ষা করতেছি। তুই মাল লই আইলে আমি যামু। হ্যাঁ হ্যাঁ, হোয়ালায় হোয়ালায়।
পুরো সালা চেট শেষই হচ্ছে না, মনে হচ্ছে জীবনের প্রথমবার এত বড় সিঁড়িতে উঠলুম।
এই বেটা, তুই আমার এখানে কম দিয়েছিস, আমার এখানে আরো দে।
দাঁড়া, আ আর নাই, তাহলে এখন খাই।
এই দাঁড়া, আগে চিয়ার্স করে নেই।
চিয়ার্স আবার কি?
ওই যে গ্লাসে গ্লাসে বাড়ি দেয় যে।
হ্যাঁ, তোর বেটা সবই তো ফালাই দিলি তুই, এখন কি খাবো?
ধর বেটা, সব মাল তো পড়েই গেল। হ্যাঁ।
আরো দে, আরো দে, আরো দে, আরো দে, আরো দে, আরো দে।
এই তুই যে ভাতের মতো মাল খাস, তোর কোনো সমস্যা হয় না? তোর কোনো অসুখ হয় না?
হয়েছিল তো, সে ছোটকালে পচা মাল খেয়ে ডায়রিয়া হয়েছিল। সে সময় অনেক মানুষ ডায়রিয়া মারা গেছে।
হায় হায়, তুই মরস নাই?
আরে ছোটকালের কথা কি আর মনে আছে? দে দে দে, আরো দে।
হ্যাঁ কাকা, আমি যে আপনার সাথে মার খাচ্ছি এটা তো আমার বাবাকে বলে দিবেন না তো?
বল। আরে না, তুই কোনো টেনশনই করিস না, আজকে তুই আর আমি ফ্রেন্ড।
ও আচ্ছা কাকা, বলেন তো আপনি মানুষ নাকি তেলাপোকা?
আরে আমি তো মানুষ।
কাকা কিভাবে বুঝলেন আপনি মানুষ তেলাপোকা না?
আরে বোকা, আমি যদি টেরা বোকা হতাম আমার বউ তো আমাকে দেখে ও বলে ভয় পেত।
ও
এই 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 আর মার খাবো না,
কেন কাকা, আর মার খাবেন না কেন?
আমি এখনই তোকে ঝাপসা দেখছি, আর যদি মার খাই তুই তো উধাও হয়ে যাবি।
সালে আমাকে ছেঁকা দিয়ে বেগা করে দিয়েছে, সেই দুঃখে আমি মাল ধরেছি। কাঁদতে কাঁদতে গলা ব্যথা করছে। যাই এখন বাসায় গিয়ে কাঁদি। যারা যাবেন আপনার পেলে সই বাজরা বাজায়।
কই উড়ুন
কি হলো মামা, ছাড়বেন কেন? চিপায় ঢুকেন
মামা, আর তো যাওন যাইতো না।
কেন মামা? যাওয়া যাবে না কেন? আপনার পাশে কি বিস্ফোরা?
কয় আরে না, যেই সিপা গলি এই সিপা দিয়ে রিক্সা ঢুকতো না।
কি বলছেন, চিপার মধ্যে রিক্সা ঢুকবে না? এত বড় বড় বাড়ি ঢুকে গেছে, সালাই সামান্য রিক্সা ঢুকবে না? যা বেটা, যা শালা।